আসসালামু আলাইকুম। সিরিজের তৃতীয় ম্যাচ, আজকের ম্যাচে হারা জেতার আসলে কোনো কিছু নাই, কারণ অলরেডি বাংলাদেশ সিরিজ হেরে গেছে। কিন্তু ভালো খেললেও ওই যে চাঁদের যেমন কলঙ্ক, বাংলাদেশেরও তেমন কলঙ্কই করে ফেললো। এত দুর্দান্ত ব্যাটিংটা করেছে, ব্যাটিং মানে যেভাবে করেছে, চার ছক্কার যেভাবে ফুল ঝুড়ি দিয়েছে, সেই জায়গায় কলঙ্কটা কি? কলঙ্কটা হলো 200 প্লাস হলো না। কেন ভাই? এই জায়গা থেকে 200 প্লাস রান কেন হবে না আমাদের? আমাদের রান কেন 4 রান শর্ট থাকবে 200 থেকে? পাকিস্তানকে আমরা দেখেছি পরপর দুই ম্যাচে তারা 201 স্কোর করেছে আগে ব্যাটিং করে। আর লিটনের যে কি হয়েছে আল্লাপাক জানে, সে একটা টসও জিততে পারতেছে না। আজকে কোন রকম পাকিস্তান টসে জয়লাভ করে বাংলাদেশকে ব্যাটিং এ দিয়েছে, আসলে ঝালাই করে নেওয়ার জন্যই সিরিজ জিতে গেছে তারা। এখন দেখতে যাচ্ছে যে আগে ফিল্ডিংটা করে দেখতে হবে যে কেমন কি অবস্থা হয়, সেটার জন্যই আসলে পাকিস্তান বাংলাদেশকে ব্যাটিং এ পাঠায়। এবং ব্যাটিং এ পাঠানোর সিদ্ধান্তটা যে ঠিক ছিল না সেটার প্রমাণ কিন্তু দিয়েছে ইমন এবং Tamim দুজনে যে ধরনের বেধড়ক পিটুনি পিটিয়েছে, স্পিনার বলেন পেস বোলার বলেন, মানে তুলোধনা করে ছেড়েছে। Tamim একটু স্লোই খেলেছে, 32 বলে করেছে 42, 3টে 4 এবং সমান সংখ্যক 3টে ছক্কা মেরেছে Tamim. সেই জায়গায় ইমনের যে স্ট্রাইক রেট প্রায় 200 ছুঁই ছুঁই স্ট্রাইক রেট, 34 বলে 66 রান করে ফেলেছে ভাই। এবং আউটটা হওয়ার পর ইমনের মানে মুখের দিকে চাওয়া যাচ্ছিল না, এতটা বিরক্ত সে নিজের উপর। আসলে সে ওই যে ইউএইর সাথে সেঞ্চুরিটা করেছিল তেমনই একটা পরিকল্পনা মনে হয় করেছিল যে সেঞ্চুরিটা করতে চেয়েছিল। 7টা 4 এবং 4টে বিশাল ছক্কার সহযোগিতায় ইমন কিন্তু এই দুর্দান্ত ইনিংসটা খেলেছে। মূলত এই ওপেনিং পার্টনারশিপের উপর ভর করেই এই যে ওপেনিং এ 110 রান বাংলাদেশ করলো, এর আগে পর্যন্ত বাংলাদেশের দুটো টি-20তে 100 ঊর্ধ্ব পার্টনারশিপ ছিল, আজকে 3 নাম্বার। এবং 10.4 ওভারে যখন আসলে তানজিদ Tamim আউট হয় বাংলাদেশের স্কোর তখন 110 রানের অনবদ্য পার্টনারশিপের পর কেন এই স্কোরটা 200 হবে না? সব থেকে মজার ব্যাপার, এর পরে ব্যাটিং এ আসে লিটন, সে 18 বলে 22 রান করে যখন আউট হয় 16.3 ওভারে বাংলাদেশের স্কোর 162 3 উইকেটে। সেই জায়গা থেকেও বাংলাদেশ আসলে স্কোরটা 200 প্লাস করতে পারলো না, যদিও 200-র কাছাকাছি স্কোর, কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হলো যে 200-র নিচে আর 200-র ওপরে একটা প্রেশার কিন্তু থাকেই। মেহেদী হাসান মিরাজ একের পর এক দুর্দান্ত ভাবে ফ্লপ খেলেই যাচ্ছে, আজকেও তাই। এবং মিরাজ কেন আগে নেমেছে এই সাকিবের আগে, তানজিম সাকিবের আগে, সেটাও আমি বুঝিনি। মিরাজ আজকেও খুব বাজে খেলেছে এবং তার অ্যাটিটিউডটাই ছিল অন্যরকম বাজে। মাত্র 3 বলে 8 রান করেছে মিরাজ এবং শান্ত একটা ম্যাচও সুযোগ পেল না। আজকে ভেবেছিলাম Towhid Hridoy এর জায়গায় নাজমুল হোসেন শান্তকে নেওয়া হবে, সেটাও হলো না, শান্তকে নেওয়া হয়নি। এবং হৃদয় কিন্তু আজকে 18 বলে 25 রান করে এক ফর্মে ফেরার ইঙ্গিত দিয়েছে। তবে শান্তর একটা ম্যাচ খেলানোর দরকার ছিল, সবাই সুযোগ পেল, শান্ত একটা ম্যাচও সুযোগ পেল না, এটা একটু কেমন হয়ে গেল। যাই হোক, এখন বাংলাদেশকে সিরিজটা জিততে গেলে বোলারদের দিকে তাকিয়ে থাকতে হবে, বোলারদের ভালো করতে হবে।
এর বিকল্প কোনো ওয়ে নেই। বাংলাদেশ তো সিরিজ অলরেডি হেরেই গেছে, কিন্তু শেষ ম্যাচটা যদি বাংলাদেশ জিততে পারে তাদের কনফিডেন্স লেভেলটা বাড়বে, কারণ আগামী কিছুদিনের ভেতরেই কিন্তু পাকিস্তানও বাংলাদেশে চলে আসবে এবং আজকে সেই সূচি ঘোষণা হয়েছে এবং তিনটে টি-20 ম্যাচ হবে বাংলাদেশের, তিনটেই হবে মিরপুরে। সব মিলিয়ে আসলে পাকিস্তানের সাথে কিন্তু আমাদের অনেক ম্যাচ আছে, এই কারণে আমাদেরকে আজকের ম্যাচটা জিততেই হবে। এখন 196 যে স্কোর, এটাও খারাপ নয়, 197 রান চেস করে জেতাটা আসলে কঠিন একটা ব্যাপার। সেই কাজটা পাকিস্তানি ব্যাটসম্যানরা করতে পারে কিনা সেটা দেখতে হবে। তবে বাংলাদেশের বোলারদের কিন্তু টাইট বোলিং করতে হবে। আজকে কিন্তু শরীফুল নেই, ইনজুরির কারণে ছিটকে গেছে, তার জায়গায় আজকে কিন্তু খালেদ এসেছে। এই একটা পরিবর্তনই বাংলাদেশ দল নিয়ে এসেছে। এখন দেখা যাক, ব্যাটসম্যানরা আজকে ভালো করেছে, এটা একটা বড় ব্যাপার। এখন ফিল্ডাররা এবং বোলাররা যদি ভালো করতে পারে তাহলে পাকিস্তান বধ করা কিন্তু কঠিন কিছু হবে না। কি মনে হয় কারা জিতবে, পাকিস্তান না বাংলাদেশ? কমেন্টসে জানান। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে Spot Fever চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।